দর্শক আসসালামু আলাইকুম। আমার হাতে যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্সের বাচ্চা। তো আপনারা খামার করতে যাইয়া আকাশ ছোঁয়া দামের কারণে ইউরোপিয়ান জায়ান্ট কটনিক্সের বাচ্চা সংগ্রহ করতে পারেন নাই। আমাদের কাছে এখন আপনারা একদিন বয়সের পনেরো দিন বয়সের বেবি পাবেন, একদিন বয়সের বাচ্চা পাবেন মাত্র দুইশো টাকা পিস এবং পনেরো দিন বয়সের বেবিটা পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস। এরপরে যারা বিশ দিন পঁচিশ দিনে নেবেন সেটা আলোচনা সাপেক্ষে আমরা দাম রাখবো। যারা ইউরোপিয়ান হোয়াইট জায়ান্ট কটনিক্সের বাচ্চা কম দামে নিয়ে খামার শুরু করতে চান ইনশাল্লাহ আমাদের এখান থেকে বাচ্চা নিতে পারবেন। আমরা হচ্ছে এই যে এটা বয়স আজকে হচ্ছে পনেরো দিন, এই বয়সের বাচ্চাগুলো সেল করতেছি এবং আমাদের ওই পাশে প্যারেন্টস পাখি আছে, আপনারা চাইলে সরাসরি ফার্মে এসে প্যারেন্টস দেখে তারপর বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি গাজীপুরের গাজীপুরা এলাকায় সাতাশ রোডে রাহুল ভাইয়ের বাড়ির ছাদে। দেখতে পাচ্ছেন আমরা বসে আছি কোয়েল পাখির বাচ্চার যে ব্রোডার রয়েছে সেই ব্রোডারের মাঝে। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বিদেশি কোয়েল পাখি পালন। আমরা যে খামারে আছি রাহুল ভাই কিন্তু এখানে বিদেশি কোয়েল পাখি পালন করে। বিস্তারিত কথা বলছি রাহুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রাহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, আমরা আসার পরে আপনি বলছিলেন যে এটা শৌখিন পাখি ছিল, যে কোয়েল পাখিটা, এটা এখন বাণিজ্যিক হয়ে গিয়েছে। আমরা এই বিষয়ে প্রথমত জানি
শৌখিন বলতে এটা এক্সোটিক বার্ড হিসাবে আমাদের দেশে ছিল, এখনো বলতে পারেন আছে, বাণিজ্যিকের দিকে যাচ্ছে আস এখনো সম্পূর্ণভাবে বাণিজ্যিক হয় নাই, খামারিরা নিচ্ছে, আমরাও করতেছি। যখন এটা আপনার ব্যাপক আকারে হয়ে যাবে তখন ইনশাল্লাহ বাণিজ্যিকভাবেই করা যাবে।
এটা কোন জাতের পাখি?
এটা European giant coturnix,
European white giant cotton.
white giant coturnix. Colour দুইটা হয় আপনার, এই যে দেখেন, এই এটা হচ্ছে আপনার মাখরা কালার আর এই হচ্ছে হোয়াইট কালার।
আচ্ছা,
মেইন এই দুইটা কালারই হচ্ছে এর মেইন কালার। আপনার অনেক
এই পাখির যে দাম অনেকেই তো শুনে অবাক হয়ে যায়, এত দাম কেন পাখি?
আসলে এটা যখন বাংলাদেশে ফার্স্টে আমরা নিয়ে আসি বাহির থেকে, তখন এটা অনেক দাম দিয়েই আনা হয়েছে বা আনতে অনেক টাকা খরচ হয়ে গেছে, যার কারণে এটার বেবি প্রাইসটা অনেক বেশি ছিল। তো এখন এখন তুলনামূলক যেহেতু আমরা দীর্ঘদিন বাজার মার্কেটে সেল করছি, মোটামুটি অনেকগুলো বেবি বিক্রি করা হয়েছে, অনেক খামারিরা নিছে। এখন আগে আমাদের কাছে ষাট সত্তর জোড়া পাখি ছিল, এখন ইনশাল্লাহ আমাদের কাছে আপনার আড়াইশো তিনশোর মতো রানিং পাখি আছে যেগুলো প্রতিনিয়ত ডিম দিচ্ছে। তো আমি তো সেখান থেকে প্রতিদিন ডিম পাচ্ছি, বাচ্চা পাচ্ছি। তো সেই জন্য আমরা আগের থেকে আগের থেকে অনেকই মানে অনেকটা প্রাইস কমে নিয়ে আসছি।
আচ্ছা, আমরা যে পাশে বসে আছি এ পাশে রয়েছে ছোট বাচ্চা, ওই পাশে রয়েছে প্যারেন্টস এবং জিরো বাচ্চা আপনার এখানে রয়েছে। টোটাল বর্তমানে কতগুলা পাখি আছে আপনার এখানে?
আপনার বাচ্চা এবং প্যারেন্টস মিলিয়ে এক হাজারের মতো আছে এখন, এক হাজারের মতো।
এক হাজার রয়েছে। আচ্ছা, আপনার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছি কতদিন বয়সের পাখি?
এটার বয়স হচ্ছে ভাইয়া আজকে তেরো দিন।
তেরো দিন।
তেরো দিন।
এটা বর্তমানে কত টাকা বিক্রি হচ্ছে?
এটা আমরা এখন বিক্রি করতেছি আপনার প্রতি পিস দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
জি।
আর কম রাখা যায় না?
এটা যদি কেউ নেয় বেশি, যে কেউ পঞ্চাশটা নিবে একশোটা নিবে, তাহলে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে সামান্য কিছু কম করা যাবে।
যে জিরো বাচ্চাটা আছে
জিরো বাচ্চাটা আপনার নিচ্ছে আমরা এখন দুইশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
জি।
কিছুদিন আগে এই বাচ্চাগুলোর দাম কেমন ছিল?
এটা অনেক বেশি ছিল আসলে ভাই, একটা বাচ্চাই যাদের কাছে ছিল এটা ফার্স্টে ওনারা এক হাজার টাকা বিক্রি করতো, একদিন বয়সের বাচ্চা।
এক হাজার টাকা।
হ্যাঁ, আমরা তো আরো পরে নিয়ে আসছি কিছুদিন, ওনারা এই দামে সেল করতো। এটা আসলে অনেক বেশি, বা হ্যাঁ অনেক বেশি, সবাই চাইলে পালন করতে পারতো না, আটটা দশটা দিয়ে তো আসলে খামার হয় না।
এটা তো অনেক বেশি,
আর আমাদের এখান থেকে নিতে হলে আপনার সর্বনিম্ন পঞ্চাশ পিস নিতে হবে। হ্যাঁ, আপনি যদি বাণিজ্যিক খামারেরই প্ল্যান করেন মিনিমাম পঞ্চাশ পিস, উপরে আপনি একশো দুইশো নিয়ে করতে পারেন।
সর্বনিম্ন পঞ্চাশ।
কারণ আমরা যেমন ষাট সত্তরটা নিয়ে আসছি, এখান থেকে কিন্তু আমাদের এগুলা হয়েছে। আপনি পঞ্চাশটা পাখি নিয়ে একশোটা পাখি নিয়ে সেখান থেকে খামার শুরু করতে পারেন, ওইখান থেকে বাচ্চা করবেন, সে বাচ্চাটা বড় হবে। আমি বলতেছি না আপনি আমার থেকে দুইশো তিনশো টাকা পিস নিয়ে আপনি আবার এই দামে সেল করবেন, না। আপনি আমার থেকে পঞ্চাশ পিস নিলে আপনি অন্যজনের কাছে এক হাজার পিস সেল করবেন, কিন্তু তখন আপনি সেল করবেন মাত্র পঞ্চাশ টাকা পিস, তখন যাই আপনার লাভ হবে, তখন এটা বাণিজ্যিক খামার হবে।
আচ্ছা, এর ওজনটা চারশো পঞ্চাশ গ্রাম, চারশো গ্রাম, কেউ পাঁচশো গ্রাম, সর্বোচ্চ আপনার এখানে কতটুকু ওজন হয়েছে?
আমি আজকে চার থেকে পাঁচ মাস যাবৎ আমার অভিজ্ঞতা এটার পিছনে, একটা পাখি, একটা না সবগুলো পাখি চারশো গ্রামের উপরে যাবে এবং নিচে থাকবে পাঁচশো গ্রামের, চারশো আশি গ্রাম, নব্বই গ্রাম, চারশো সত্তর গ্রাম, কিন্তু এভারেজে সব চারশো গ্রামের উপরে যাবে, কিন্তু পাঁচশো গ্রাম কোনো পাখি হবে না, পাঁচশো গ্রামের একটু নিচে থাকবে।
পাঁচশো গ্রাম হবে না, তাহলে আমরা বলতে পারি চারশো গ্রাম বা চারশো পঞ্চাশ গ্রাম।
না, হবে না, পাঁচশো গ্রামের পাঁচ দশ গ্রাম, হ্যাঁ চারশো পঞ্চাশ গ্রাম উপরে, পাঁচশো গ্রাম থেকে আপনার পাঁচ দশ গ্রাম কম হয়।
আচ্ছা, এই পাখিগুলা ডিমে আসতে সর্বোচ্চ কতদিন সময় লাগে?
এটা আপনার একদিন বয়স থেকে শুরু করে যদি ভালোভাবে আপনি পরিচর্যা করতে পারেন, খামার ম্যানে খাবার ম্যানেজমেন্ট করতে পারেন, তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনি ডিম পাবেন।
এটা কতটুকু সত্য?
হ্যাঁ, এটা সত্যতা। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনার পাখি ডিম দিবে, চারটা পাঁচটা দশটা করে ডিম দিবে, পঞ্চাশ দিনের মধ্যে আপনি ফুল প্রোডাকশন চলে আসবে।
পঞ্চাশ দিন।
হ্যাঁ,
এদের ওজন যেহেতু বেশি, খাবারও নিশ্চয়ই বেশি খায়।
খাবার যেহেতু ওজন বেশি, জাপানির তুলনায় একটু বেশি খায়, ধরেন পাঁচ গ্রাম এরকম, তেমন খাবার না।
শীতকালে কোনো সমস্যা হচ্ছে কিনা?
আমরা এখন পর্যন্ত, আমাদের কাছে তো আসছে গরমকালে, এখন তো শীত সিজন চলে, এখন পর্যন্ত তেমন কোনো সমস্যা হয় নাই।
এই পাখি পালনটা আসলেই কি লাভজনক রাহুল ভাই বর্তমান সময়ে?
আচ্ছা আশরাফুল ভাই একটা কথা বলি, জাপানি কোয়েলটা আপনার কতটুকু ওজন হয়? দেড়শো গ্রাম, বড় জোর দুইশো গ্রাম হয় হাইব্রিড পাখিটা। আর এটা একটা পাখি আপনার চারশো গ্রাম প্লাস হচ্ছে, পাঁচশো গ্রামের নিচে থাকে, তো এটা অবশ্যই লাভজনক হবে। এবং ডিমও দিচ্ছে আপনার জাপানি পাখির মতোই, দেখা যায় জাপানি পাখিটা আমরা ডিমের জন্য যখন পালন করি, ডিম পাড়া শেষ হলে মাংসের দরে বা রিজেক্ট হিসেবে সেল করে দিই। এইটাও আপনি সেম করতে পারবেন। ডিমের জন্য যদি পালন করেন, ডিম পাড়া শেষ হবে, তখন আপনি আরও হাই প্রাইসে সেল করতে পারবেন, যেহেতু একটা পাখির ওজন আপনার চারশো গ্রামের উপরে থাকে। জাপানি আপনি পাঁচটা পাখি কাটার পরে যে মাংস পাবেন, এটা দুইটা পাখি কাটার পরে এর চেয়ে বেশি মাংস পাবেন। তো জাপানির তুলনায় ইনশাল্লাহ এটা খুব ভালো। এবং বাণিজ্যিকভাবে যখন এটা বাংলাদেশে আরও ব্যাপক আকারে শুরু হবে, বাচ্চার প্রাইস কমে আসবে, আমরা মনে করি জাপানিটা হয়তোবা বন্ধ হয়ে যেতে পারে।
রোগ প্রতিরোধ ক্ষমতাটা তো ভালো,
হ্যাঁ, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো।
কারণ এটার যে দাম ছিল দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে।
হ্যাঁ, অনেকটা কমে আসছে।
এখনো যে দাম আছে এটাও আমার কাছে এখন বেশি মনে হচ্ছে।
এখনও দাম বেশি, অনেকে তো এই দাম শুনলেও ভয় পায় কিনতে, কিন্তু আমরা তো অনেক টাকা খরচ করে নিয়ে আসছি এবং আমাদের কাছে এখনো হাজার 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 বাচ্চা নাই যে আমরা কম দামে দিব। এখনো আমাদের উৎপাদন খরচ, আমরা যা খরচ করছি, যা ইনভেস্ট করছি, উঠাইতে পারি নাই। কিন্তু আমরা চাচ্ছি এটা অন্যরা করে ব্যাপক করে ফেলুক, যেহেতু আমরা নিজেরা উৎপাদন করতেছি বাচ্চা। এখন আমি কমে দিই, আমি কি জন্য এক হাজার টাকা বিক্রি করবো এখন একটা বাচ্চা, প্রশ্নই আসে না।
মাংস বিক্রি করতে কোনো সমস্যা হয় কিনা বা এ বিষয়ে আমাদেরকে বলবেন।
আর শাহুল ভাই, এটা তো এখনো নতুন, দেখা যায় কারো কাছে দশটা বিশটা পঞ্চাশটা এরকম পাখি আছে। তো মাংসের জন্য এখন পর্যন্ত এটা এরকম ভাবে কেউ রেডি করে নাই, করে নাই।
মার্কেট করে নিয়ে এখন।
কিন্তু আমাদের ভিডিও দেখে বিভিন্ন হোটেল থেকে আমাদেরকে কল দিচ্ছে। আপনারা জানেন অনলাইনে বা হোটেলে মাংস বিক্রি করে কোয়েল পাখির, তো ওনারা কল দিচ্ছে যে ভাই আমরা মাংসের জন্য নিতে চাই, আপনাদের এই চারশো পাঁচশো গ্রামের পাখিগুলো তো ভালো হবে। আমি বলছি যে এটা এখনো এরকমভাবে হয় নাই, হইলে অবশ্যই আপনারা নিতে পারবেন। তো এটা যখন আপনার অ্যাভেলেবল হয়ে যাবে মাংসের জন্য, বাচ্চার রেট কমে আসবে, তখন মাংসের জন্য চলবে
আচ্ছা রাহুল ভাই, যদি আপনার কাছ থেকে কেউ পাখি নিয়ে একটু অবশ্যই কমে দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেক খামারিরা কিন্তু যারা চাইলেও খামারটা করতে পারতেছে না শুধু বাচ্চার যে দাম সে দামের কারণে।
ইনশাল্লাহ। আমি তো আপনাকে বললামই এই প্রাইজে মনে হয় না কেউ পাখি দিছে এখন পর্যন্ত, তো আমি প্রাইস আজকে বলে দিলাম। এরপরও যদি কেউ বেশি করে নিতে চায় আমি ইনশাল্লাহ কমে দিব। আমার এইখানেই কিন্তু আপনার সাত আটশোর মতো পাখি এখন রেডি হয়েছে, চাইলে এটা নিতে পারবে। আজকে বয়স ষোলো দিন। আর যারা বেশি করে নিবে অবশ্যই খামারে এসে নিবে। আমি বলবো, অনেকে ভাই ফোন দিয়ে বলে যে ভাই কুরিয়ারে হোম ডেলিভারি দেওয়া যায় না। আসলে তারা কখনো জানেই না এই বিষয়ে। কুরিয়ারে কিন্তু কোনো জীবন্ত প্রাণী নেয় না, এটা বাসের মাধ্যমেই নিতে হয়।
প্রাণী যায়।
বিভিন্ন জেলার যে বাসগুলো আছে, আমরা চৌষট্টি জেলা ইনশাল্লাহ পাঠাইতে পারি। তো বাসের মাধ্যমে আপনারা নিতে পারবেন, অথবা প্রয়োজনে সরাসরি আমাদের খামারে এসে নিয়ে যাবেন, সেটা সবচেয়ে ভালো।
আচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।